বন্ধুরা, আজকে আমরা কথা বলবো সুন্দরী বিবাহিত নারীকে পটাতে না পারলে একটি কাজ করুন, সে রাতেই ছুটে আসবে। কিন্তু ভুল করবেন না, এখানে পটানো মানে শরীর নয়, এখানে পটানো মানে হৃদয়। একজন নারীর হৃদয় মন জয় করা, তার আস্থা অর্জন করা। মানুষের জীবনে ভালোবাসা যত বড় শক্তি, তার থেকে বড় শক্তি হলো সম্মান। যদি আপনি কোনো বিবাহিত নারীর চোখে সেই সম্মান অর্জন করতে পারেন, তবে বিশ্বাস করুন, তাকে আর আলাদা করে ডাকতে হয় না, সে আপনাকে খুঁজবে, আপনার পাশে আসবে। অধ্যায় ১, নারীর অন্তরের আকাঙ্ক্ষা। একজন নারী সুন্দরী হোক বা সাধারণ, বিবাহিত হোক বা অবিবাহিত, তার ভেতরে সবসময় একটা জিনিস থাকে, তা হলো সে গুরুত্ব পেতে চায়, সোনা পেতে চায়, মূল্যায়ন পেতে চায়। দুঃখের কথা হলো, বিবাহের পর অনেক স্বামী স্ত্রীর সম্পর্ক একঘেয়ে হয়ে যায়। স্বামী হয়তো ব্যস্ত চাকরিতে কিংবা দায়িত্বের চাপে স্ত্রীকে ভালোবাসলেও অনেকেই ভুলে যায় প্রতিদিনের জীবনে তাকে মূল্যায়ন করা কতটা দরকার। এই শূন্যতাটাই নারীকে কষ্ট দেয়, আর এই কষ্ট বোঝার মতো মানুষ যদি পাশে আসে, নারী চিরকাল সে মানুষকেই টেনে নেয় জীবনে। দ্বিতীয় অধ্যায়, সেই একটি কাজ। বন্ধুরা, আসল রহস্য এখানেই। আপনি যদি বিবাহিত নারীকে সত্যিকারের সম্মান দেন, তার দুঃখ সুখ শোনেন, তার আবেগকে গুরুত্ব দেন, তাহলে সে নিজ থেকে আপনার দিকে ছুটে আসবে। ভালোবাসা মানে দামি উপহার নয়, ভালোবাসা মানে খালি প্রশংসার ভুলি নয়। ভালোবাসা মানে হলো তুমি একা নও, আমি তোমার কথা শুনছি, তোমার কষ্ট বুঝছি। এই একটি কাজ, তার কথা মন দিয়ে শোনা, এটি তাকে গভীরভাবে আপনার প্রতি আকৃষ্ট করবে। তৃতীয় অধ্যায়, কেন কাজ করবে এই উপায়। কারণ নারীর হৃদয় কেবল কথাই গলে না, নারীর হৃদয় গলে আবেগ। সে চায় তার চোখের জলকে কেউ মুছে দেখ, তার ব্যথার গল্পকে কেউ শুনুক, তার মনের প্রশ্নের উত্তর কেউ দেখ। যখন আপনি তাকে এই নিরাপত্তা দেন, তখন সে অনুভব করে এই মানুষটি আমার সত্যিকারের আপনজন। এমনকি সে যদি বাহ্যিকভাবে আপনাকে এড়িয়ে চলে, ভেতরে ভেতরে তার টান তৈরি হতে শুরু করবে, আর সে টান একদিন তাকে আপনার কাছে নিয়ে আসবে, যে রাতেই হোক না কেন। চতুর্থ অধ্যায়, বাস্তব জীবনের উদাহরণ। ধরা যাক এক বিবাহিত নারী আছেন, নাম ধরা যাক মীরা। বিয়ের পর তার স্বামী ব্যস্ত হয়ে পড়েছেন ব্যবসা চাকরিতে। দিনের পর দিন মীরার সাথে কথা হয় না, তার কষ্টের গল্প কেউ শোনে না। এমন সময় যদি তার আশেপাশে একজন মানুষ তাকে সম্মান দেয়, তার ছোট ছোট গল্প শুনে হাসি ভাগাভাগি করে, তাহলে মীরা ভাববে এই মানুষটি আমার অনুভূতি কি বুঝে। সেখান থেকে শুরু হয় আকর্ষণ। পঞ্চম অধ্যায়, করণীয় বর্জনীয়। করণীয়, তাকে সবসময় সম্মান দিন, তার কথার মাঝখানে কখনো অবহেলা করবেন না।
তার দুঃখকে ছোট করে দেখবেন না, নিজের স্বার্থের জন্য নয়, তার ভালো থাকার জন্য পাশে থাকুন। বর্জনীয়, কোনোদিনই প্রতারণার পথে যাবেন না, জোর করে কিছু পেতে চাইবেন না, কেবল শারীরিক উদ্দেশ্যে তার কাছে যাবেন না, কারণ প্রকৃত ভালোবাসা আসে বিশ্বাস থেকে, আর বিশ্বাস গড়ে ওঠে সম্মান থেকে। তাহলে বন্ধুরা, সুন্দরী বিবাহিত নারীকে পটাতে না পারলে তার হৃদয়কে সম্মান দিন, তার অনুভূতিকে গুরুত্ব দিন, তাহলে একদিন সে নিজেই ছুটে আসবে, কোনো প্রলোভনে নয়, বরং আপনার মানবিক ভালোবাসায় টেনে আনবে তাকে। মনে রাখবেন, শরীরকে জয় করা সহজ, কিন্তু হৃদয়কে জয় করা কঠিন। আর হৃদয় জয় করতে পারলেই মানুষ আজীবন আপনারই হয়ে থাকবে। ভালো লাগলে Subscribe করুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনি কি জানেন, 40 থেকে 50 বছর বয়সী একজন নারী জীবনের এমন এক পর্যায়ে পৌঁছান যখন তিনি নতুনভাবে মিলনের তীব্রতা অনুভব করতে শুরু করেন। অনেকে ভাবেন বয়স বাড়লে নারীর আকাঙ্ক্ষা কমে যায়, কিন্তু আসল সত্য জানলে হয়তো আপনি চমকে যাবেন, কারণ এই বয়সে নারীরা শুধু শরীর দিয়ে নয়, মন দিয়েও গভীরভাবে মিলন কামনা করেন। কেন জানেন? আজকের ভিডিওতে সেই অজানা সত্যগুলো তুলে ধরব। নাম্বার 1, শারীরিক পরিবর্তন ও হরমোনের খেলা। 40 থেকে 50 বছর বয়সে একজন নারী শরীরে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, টেস্টোস্টেরনের এই হরমোনগুলো পরিবর্তন শুরু হয়। অনেকে মনে করেন এতে আকাঙ্ক্ষা কমে যায়, কিন্তু অনেক নারীর ক্ষেত্রে উল্টো ঘটনা ঘটে। হরমোনের ওঠানামা তাদের শরীরে নতুন উত্তেজনা সৃষ্টি করে। এই সময় তারা অনুভব করেন, আমি এখনও আকর্ষণীয়, আমি এখনও ভালোবাসার যোগ্য। নাম্বার 2, মানসিক তৃষ্ণা ও শূন্যতার পূরণ। দীর্ঘদিন সংসার, সন্তান লালন পালন দায়িত্ব, এসবের কারণে একজন নারী তার নিজের চাওয়া পাওয়া ভুলে যান। কিন্তু 40-এর পরে সন্তানরা বড় হতে থাকে, সংসারের চাপ কিছুটা কমে আসে। তখন তিনি নিজের ভেতরে চাপা ইচ্ছা, দমিয়ে রাখা আকাঙ্ক্ষাগুলোকে টের পান। মনের গভীর জমে থাকা শূন্যতাকে পূরণ করতে তিনি ভালোবাসা ও মিলনের জন্য ছটফট করতে থাকেন। নাম্বার 3, আত্মবিশ্বাসের নতুন জাগরণ। এই বয়সে নারীরা বুঝতে শেখেন, শুধু শরীরের আকর্ষণের জন্য নয়, এটি তাদের আত্মবিশ্বাসের উৎস। যখন তারা ভালোবাসা পান, মিলন পান, তখন তাদের মনে হয়, আমি এখনও পূর্ণ নারী, আমি অসম্পূর্ণ নই। এই আত্মবিশ্বাসই তাদের জীবনে নতুন আলো জ্বালায়। নাম্বার 4, অবহেলার যন্ত্রণা। বড় ভুলটি করে পুরুষরা।
তারা ভাবে স্ত্রী এখন বয়সে বড় হয়েছে, তাকে আর আগের মতো যত্ন দেওয়া লাগবে না। কিন্তু ঠিক এই বয়সী নারীরা আরও বেশি করে সঙ্গীর ভালোবাসা চায়। যদি স্বামী তাকে অবহেলা করে তবে সে ভেতরে ভেতরে ভেঙে পড়ে, কিন্তু ভালোবাসা, আলিঙ্গন আর স্নেহ এই জিনিসগুলো পেলে সে উল্টোভাবে নবযৌবনের মতো উজ্জ্বল হয়ে ওঠে। নাম্বার 5, অপূর্ণ ইচ্ছার তীব্রতা। অনেক নারী স্বীকার করেন না, কিন্তু ভেতরে ভেতরে তারা তীব্রভাবে চান মিলন। তাদের শরীর মন দুটোই আকর্ষণে তৈরি করে। এই বয়সে শারীরিক মিলন তাদের কাছে শুধু শারীরিক সুখ নয়, বরং মানসিক শান্তি। এটাই কারণ যে তারা অনেক সময় ছটফট করে ওঠেন সঙ্গীর ভালোবাসার জন্য। বন্ধুরা, এখানে একটি গভীর সত্য লুকিয়ে আছে। নারীরা যত বড় হন তাদের ভালোবাসা তত গভীর হয়। 40 থেকে 50 বছরের বয়সে একজন নারী শুধু মিলন চান না, তিনি তার নিরাপত্তা, যত্ন আর স্নেহ। তিনি চান স্বামী বলুক, তুমি এখনও আমার পৃথিবী সবচেয়ে সুন্দর নারী। একটি মিষ্টি কথা, একটি ভালোবাসার স্পর্শ, একটি যত্নশীল দৃষ্টি, এই ছোট ছোট জিনিসই তাকে উজ্জীবিত করে, ছটফট করে তোলে ভালোবাসার জন্য। পুরুষদের জন্য বার্তা, স্ত্রীকে অবহেলা করবেন না, তাকে নতুন করে প্রেম দিন। যেমন প্রথম দিনের মতো তার মনটাকে বোঝার চেষ্টা করুন। প্রতিদিন কিছু সময় দিন কেবল তার জন্য। মনে রাখবেন, যে পুরুষ স্ত্রীকে 40 থেকে 50 বছর বয়সেও রাজকন্যার মতো সম্মান দেয়, সেই সংসার কখনো ভাঙে না, বরং সে নারী স্বামীকে এমন সুখ দেয় যা তার কল্পনার বাইরে। 40 থেকে 50 বছরের বয়সে একজন নারীর মিলনের আকাঙ্ক্ষা আসলে জীবনের নতুন শক্তি। এটি অবহেলায় নয়, বরং তার জীবনের সত্যিকারের সৌন্দর্য। তাকে যদি আপনি বুঝতে পারেন, ভালোবাসতে পারেন, তাহলে সে শুধু আপনার স্ত্রী নয়, হবে আপনার সর্বশ্রেষ্ঠ বন্ধু, প্রেরণা আর জীবন সঙ্গিনী। তাই বন্ধুরা, স্ত্রীকে ভালোবাসুন, তার অনুভূতিকে শ্রদ্ধা করুন আর তাকে বুঝিয়ে দিন ভালোবাসার কোনো বয়স হয় না। 50, 60, 70-এর পর বয়স্কদের শারীরিক সম্পর্ক কেন জরুরি, যা কেউ বলে না। বন্ধুরা, আমরা অনেকেই মনে করি শারীরিক সম্পর্ক বা যৌনজীবন শুধু তরুণ বয়সের জন্য। 40 পার হলে 50-এ এগিয়ে বা 60 থেকে 70 পৌঁছালে এগুলো আর মানায় না। সমাজও যেন আমাদের কানে কানে বলে দেয় এই বয়সে এসব মানায় না। কিন্তু সত্যি কি তাই? আসলে বিজ্ঞান, মনোবিজ্ঞান আর বাস্তব জীবনের অভিজ্ঞতা আমাদের শিখিয়ে দেয় ভালোবাসা, স্পর্শ ভালোবাসা, স্পর্শ আর শারীরিক সম্পর্কের প্রয়োজনীয়তা বয়সে কমে না, বরং আরও বেশি জরুরি হয়ে ওঠে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব কেন 50, 60 কিংবা 70 বছরের পরও শারীরিক সম্পর্ক জরুরি, কেন এটি শুধু দাম্পত্য জীবনকে নয়, আমাদের মন, শরীর এবং আত্মাকে সুস্থ রাখে। নাম্বার 1, মানুষের ভেতরে স্পর্শের চাহিদা কখনো মরে না। শিশুকাল আমরা মা বাবা আদর চাই, যৌবনে প্রেমিক প্রেমিকার স্পর্শে হৃদয় পূর্ণ হয়, কিন্তু বৃদ্ধ বয়সে এসে অনেকেই ভাবে এখন আর এসব দরকার নেই। অথচ সত্য হচ্ছে মানুষের মন সারা জীবন স্পর্শের ক্ষুধার্ত। যত বয়স বাড়ে তত একাকিত্ব বাড়ে, ঠিক তখনই সঙ্গীর স্পর্শ মানসিক শান্তি দেয়। স্বামী স্ত্রীর মধ্যে আলিঙ্গন, হাত ধরা কিংবা শারীরিক সম্পর্ক সব কিছুই এক ধরনের নিরাপত্তা ও ভালোবাসার অনুভূতি যোগায়। নাম্বার 2, শরীর সুস্থ রাখে। গবেষণায় প্রমাণিত 50, 60 বা 70-এর পর নিয়মিত শারীরিক সম্পর্ক রাখলে শরীরের রক্ত সঞ্চালন বাড়ে, হরমোনের ভারসাম্য ঠিক থাকে, ঘুম ভালো হয়। এমনকি অনেক চিকিৎসক বলেন শারীরিক সম্পর্ক হলো এক ধরনের ব্যায়াম, হৃদয়যন্ত্রের জন্য উপকারী, শরীরের পেশি সক্রিয় রাখে, অস্থিরতা ও মানসিক চাপ কমায়। নাম্বার 3, মনকে তরুণ রাখে। বয়স বাড়লে কি মন বুড়ো হয়ে যায়? মোটেও না। আমরা অনেকেই দেখি যাদের দাম্পত্য জীবনে এখনও ভালোবাসা, হাসি, আনন্দ, একে অপরকে সময় দেওয়ার অভ্যাস আছে, তারা অনেক বেশি প্রাণবন্ত থাকেন। অন্যদিকে যাদের জীবনে একাকিত্ব, দমে যাওয়া বা সঙ্গীর সাথে দূরত্ব, তারা দ্রুত হতাশ হয়ে পড়েন। শারীরিক সম্পর্ক শুধু শরীরের ব্যায়াম নয়, এটি হৃদয়কে তরুণ রাখে। নাম্বার 4, দাম্পত্য সম্পর্কে উচ্চতা বজায় রাখে। 50-এর পর সন্তান বড় হয়ে যায়, সংসারের ব্যস্ততা কমতে শুরু করে। অনেক দাম্পত্যের জীবনে তখন নিজস্ব হয়ে যায়। ঠিক তখনই শারীরিক সম্পর্ক আবার নতুন করে ঘনিষ্ঠতা ফিরিয়ে আনে। স্বামী স্ত্রীর মধ্যে এই উষ্ণতা না থাকলে সম্পর্ক দূরত্ব বাড়ে, মন খারাপ হয়, এমনকি অকারণ ঝগড়া বিবাদ হয়। নাম্বার 5, আত্মবিশ্বাস বাড়ায়। আমরা অনেক সময় ভাবি বৃদ্ধ বয়স মানেই অসহায়তা, কিন্তু যখন একজন মানুষ বুঝতে পারেন আমি এখনও সঙ্গীর কাছে প্রিয়, আমি এখনও তাকে সুখ দিতে পারি, তখন সেই মানুষটির আত্মবিশ্বাস বহুগুণ বেড়ে যায়। আসলে শারীরিক সম্পর্ক শুধু আনন্দ দেয় না, এটি আত্মমর্যাদা ও আত্মসম্মানকেও শক্তিশালী করে। নাম্বার 6, ধর্ম ও সংস্কৃতির দৃষ্টিকোণ। আমাদের সংস্কৃতিতে যৌনতা নিয়ে অনেক লজ্জা, আকৃষ্টতা আছে, কিন্তু ধর্ম, বিশেষত ইসলাম, দাম্পত্য সম্পর্ককে, শারীরিক সম্পর্ককে বৈধ, সুন্দর ও ইবাদতের অংশ হিসাবে দেখেছে। অর্থাৎ বয়স যাই হোক না কেন, যতদিন শারীরিকভাবে সক্ষম থাকা যায়, দাম্পত্য জীবনে একে অপরের প্রয়োজন মেটানো এটাই স্বাভাবিক। নাম্বার 7, একাকিত্ব দূর করে। বৃদ্ধ বয়সে সন্তানরা আলাদা হয়ে যায়, বন্ধুরা কমে যায়, শরীর দুর্বল হয়। তখন সবচেয়ে বড় ভয় হলো একাকিত্ব। এই একাকিত্বকে কাটিয়ে ওঠার অন্যতম হলো দাম্পত্য জীবনে ভালোবাসা বজায় রাখা। আর ভালোবাসার সবচেয়ে গভীর প্রকাশ হলো শারীরিক সম্পর্ক। একটা আলিঙ্গন, একটা চুমন কিংবা মিলন সব কিছুই মনে করিয়ে দেয় আমি এখনও একা নই, আমার পাশে একজন আছে। ছোট্ট একটি গল্প। একজন 65 বছরের বৃদ্ধ দম্পতি বলেছিলেন, তাদের জীবনে সুখের রহস্য হলো প্রতিদিন একসাথে বসে গল্প করা, একে অপরকে ছুঁয়ে থাকা আর সপ্তাহে অন্তত একদিন শারীরিকভাবে মিলিত হওয়া। তাদের কথা শুনে বোঝা যায় বয়স শুধু শরীরকে প্রবাহিত করে, কিন্তু ভালোবাসা আর সম্পর্ককে কখনো বয়স আটকাতে পারে না। মূল বার্তা বন্ধুরা, 50 থেকে 60, 70 বছরের পর শারীরিক সম্পর্ক শুধু একটি শারীরিক প্রয়োজন নয়, এটি হলো ভালোবাসার পুনর্জন্ম, আত্মার শান্তি, স্বাস্থ্য রক্ষার সম্পর্কের বন্ধন ধীর করার মাধ্যম। তাই বয়সকে ভয় পাবেন না, সমাজের কথাকে পাত্তা দেবেন না, সঙ্গীর সাথে খোলাখুলি কথা বলুন, একে অপরের চাহিদাকে সম্মান দিন। মনে রাখবেন, ভালোবাসা কখনো বুড়ো হয় না, আর শারীরিক সম্পর্ক হলো সেই ভালোবাসার সবচেয়ে সুন্দর প্রকাশ। যারা মনে করেন বয়স বাড়লেই শারীরিক সম্পর্ক শেষ, তারা আসলে নিজেরাই নিজেদের থেকে সুখ কেড়ে নিচ্ছেন। বৃদ্ধ বয়সের শরীর হয়তো দুর্বল হবে, কিন্তু ভালোবাসার শক্তি একজন মানুষকে তরুণ রাখে আজীবন। তাই মনে রাখবেন, 50, 60, 70-এর পর শারীরিক সম্পর্ক জরুরি। এটি শুধু শরীর নয়, মন ও আত্মার ঔষধ। সন্তান প্রতিটি বাবা মায়ের জীবনের শ্রেষ্ঠ উপহার, কিন্তু এই উপহারের সঠিক যত্ন না নিলে একসময় সেই সন্তানই হয়ে উঠতে পারে চিন্তার কারণ। আপনি হয়তো ভাবছেন, আমার সন্তান আমার কোনো কথা শোনে না, যা বলি তার উল্টাটা করে। এই অবস্থায় আপনি কি হার মানতে প্রস্তুত? না, কারণ আপনি একজন বাবা বা মা, আর এই ভূমিকাটা হলো জীবনের সবচেয়ে কঠিন কিন্তু সুন্দর দায়িত্ব। আজ আমরা আলোচনা করব এমন 5টি বাস্তবসম্মত কার্যকর কাজ যা আপনার সন্তানকে বাধ্য করবে আপনার কথা শুনতে, আর এমন 4টি মারাত্মক ভুল যা প্রতিনিয়ত করে যাচ্ছেন অনেক সময় অভিভাবক। জেনে নিলে আপনি এই ভুল আর কখনই করবেন না। প্রথম অংশ, আপনার সন্তান কথা শুনবে এমন 5টি গুরুত্বপূর্ণ কাজ। নাম্বার 1, তার মনের দরজা খোলার আগে নিজের দরজাটা খুলুন। শিশু আপনার কথা শুনবে তখনই যখন সে দেখবে আপনি ওর কথা শোনেন। বাচ্চারা খুব সেন্সিটিভ, ওরা বোঝে আপনি তার কথা কতটা গুরুত্ব দিয়ে শুনছেন। প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট একান্তে সময় দিন।
প্রশ্ন করুন, আজ কি করলে সবচেয়ে মজা লাগলো? তার আবেগ সারাদিন। বিচার করবেন না। মনে রাখুন, যে শিশু ভালোভাবে শোনার অভিজ্ঞতা পায় সেই অন্যের কথা শুনতে শেখে। নাম্বার 2, শাস্তির ভয় নয়, নিয়মের ভালোবাসা দিন। সন্তান যদি শুধুই ভয় পায় তাহলে সে আপনার সামনে ভালো অভিনয় করবে, কিন্তু ভিতরে ভিতরে বিদ্রোহী হয়ে উঠবে। পরিবারের ছোট ছোট নিয়ম তৈরি করুন। কাজ করলে পুরস্কার দিন, না করলে শান্তভাবে ব্যাখ্যা দিন। শিশুকে তার কাজের ফলাফল বুঝিয়ে দিন। তুমি যদি হোমওয়ার্ক শেষ করো তাহলে আমরা 10 মিনিট একসাথে গল্পের বই পড়ব। নাম্বার 3, নিজে হন একটি চলন্ত আদর্শ। শিশুর চোখে যা দেখে মন সেটাকে গ্রহণ করে। আপনি যদি সবসময় রেগে যান, শিশুও সেটা রপ্ত করে। আপনি যদি সদা শান্ত থাকেন, ওর মধ্যেও সেই আচরণ গড়ে। নিজের ব্যবহার গঠনমূলক রাখুন। দুঃখ পেলে বলুন, আমি কষ্ট পেয়েছি, তাতে শিশু দেখে আবেগ প্রকাশ। সময় মতো খাবার, ঘুম, বিশ্রামের অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলুন। নাম্বার 4, তার পছন্দকে সম্মান করুন। আপনার সন্তানের যদি খেলনা বা কোনো জামা পছন্দ না হয়, জোর করে চাপিয়ে দিলে সে আপনার কথা শুনবে না। সন্তান তখনই কথা শোনে যখন সে বোঝে আপনি ওকে সম্মান করেন। ওর পছন্দ সম্পর্কে জানুন, ওর পছন্দ অনুযায়ী ছোট ছোট সিদ্ধান্ত নিতে দিন। তুমি কোন জামাটা পরে স্কুলে যেতে চাও, এই নীলটা নাকি লালটা? নাম্বার 5, ভালো কাজের প্রশংসা করুন, তার উপর জোর দিন। শিশু ভুল করলে আমরা রেগে যাই, কিন্তু ভালো কিছু করলে চুপ করে থাকি। এটা একেবারে ভুল। প্রশংসা একটি জাদু। ছোট্ট সাফল্যকে বড় করে দেখান। চোখে চোখ রেখে বলুন, তুমি এটা খুব ভালো করেছ। তোমার আজকে নিজে নিজে দাঁত ব্রাশ করাটা আমাকে খুব খুশি করিয়েছে। দ্বিতীয় অংশ, যে 4টি ভুল করলে সন্তান কখনো কথা শুনবে না। নাম্বার 1, চিৎকার বা মারধর। মনে রাখবেন, চিৎকার আপনার হতাশার প্রকাশ, কিন্তু শিশুর উপর চিৎকার মানে তার আত্মবিশ্বাসকে ভেঙে দেওয়া। ঠান্ডা মাথায় বলুন, তুমি এমন করলে আমি কষ্ট পাই। সময় দিন। রেগে কিছু বলার আগে গভীরভাবে ভাবুন। নাম্বার 2, অন্য কারোর সাথে তুলনা করা। দেখো, পাশের বাসায় রাফি সবসময় ক্লাসে ফার্স্ট হয়। এই কথাটা আপনার সন্তানকে ধ্বংস করে দিচ্ছে। তার নিজের উন্নতির দিকে মন দিন। বলুন, গত মাসের থেকে তুমি অনেক উন্নত করেছ, আমি গর্বিত। নাম্বার 3, প্রতিনিয়ত না বলা। প্রতিদিন যদি আপনি বারবার না বলেন, না করো না, এটা খারাপ, এটা খারাপ, তাহলে সে আপনার কথা শুনতে চায় না। না বলার চেয়ে বিকল্প দিন। এই খেলাটা এখন না খেললে কি হয়, একটু পরে খেললে কেমন হয়। নাম্বার 4, মোবাইল দিয়ে শান্ত রাখার চেষ্টা। আপনি ব্যস্ত, তাই শিশুকে মোবাইল দিয়ে চুপ করিয়ে দিলেন। জানেন কি আপনি ওর মস্তিষ্ক ধ্বংস করছেন। গল্প বলুন, গান করুন, আঁকতে দিন। নিজের ব্যস্ততা কিছু সময়ের জন্য থামিয়ে শিশুর পাশে বসুন। সন্তানকে কথা শোনানো মানে তার মন জয় করা, তাকে ভয় দেখিয়ে নয়, ভালোবেসে তার আত্মা ছুঁয়ে দিয়ে কথা বলুন। যে সন্তান ভালোবাসা পায়, সম্মান পায়, সময় পায়, সে কখনো বাবা মায়ের বিরুদ্ধে যেতে পারে না। আপনার সন্তান যদি এখন আপনার কথা না শোনে, তাহলে হয়তো সে আপনার দিকে মনোযোগ চায় অন্যভাবে। আপনি ওকে বোঝার চেষ্টা করুন, তবেই ও আপনাকে শুনবে। আজ থেকে শুরু করেন এই 5টি কাজ আর বন্ধ করুন এই 4টি মারাত্মক ভুল। শুধু দেখবেন না পরিবর্তন, অনুভব করবেনও। আপনার সন্তান একদিন আপনার সেরা বন্ধু হয়ে উঠবে।